আল্লাহ তাআলা ইসরাফিলের ফু দেওয়ার পরে সমস্ত কিছু যখন শেষ হয়ে যাবে, একটা সুতা, একটা খড়কুটাও মাটির উপরে যাচ্ছিল, আল্লাহর কসম ইসরাফিলের ফু দিলে জমিনে ভূমিকম্প শুরু হবে। সেই ভূমিকম্প তিরিশ সেকেন্ড না, সেই ভূমিকম্প তিন মিনিট না, সেই ভূমিকম্প তিরিশ মিনিট না, বরং এই গোটা কায়নাতের মাটির উপরে যত কিছু আছে তার শেষ খড়কুটাটাও মাটির নিচে ঢুকা পর্যন্ত ভূমিকম্প চলতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, অনবরত সব কিছু যখন মাটির নিচে মিশে যাবে তো সারা কায়নাতে সব শেষ। আসমান ভেঙে গেছে, সূর্য ভেঙে গেছে, চন্দ্র ভেঙে পড়ছে, চাঁদ তারকারাজি খসে পড়ছে, পাহাড় উড়ে গেছে, জমিন রেজা রেজা হয়ে গেছে, সাগর নদীর পানি শুকিয়ে গেছে। তো আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞেস করবেন, মাম বাকিয়া, মালাকুল মউত আজরাইল বলো আর কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ আপনার আরশ ধরে রাখছে আটজন ফেরেশতা, ওরা আছে, আমার সাথে আরো তিনজন সহ আমরা চারজন ফেরেশতা আছি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। আর আরশের